কুরবানির ঈদ সামনে রেখে খাদ্যপণ্যের বাজারে কারসাজি ঠেকাতে কঠোরভাবে তা তদারকি করবে বাণিজ্য মন্ত্রণালয়। দুপুরে সচিবালয়ে সাংবাদিকদের প্রশ্নের জবাবে এই কথা জানান বাণিজ্য প্রতিমন্ত্রী আহসানুল ইসলাম টিটু। তিনি জানান, সোমবার মন্ত্রিসভার বৈঠকে প্রধানমন্ত্রী শেখ হাসিনা বাজার ঠিক রাখতে দিক নির্দেশনা দিয়েছেন, যা কাজের জন্য সহায়ক হয়েছে। শিগগিরই খাদ্য ও কৃষি মন্ত্রণালয়ের সাথে বৈঠক করে মাঠে নামবে প্রশাসন। ঈদ আসলেই কিছু সুবিধাভোগী মানুষ বাজারে কারসাজি করে থাকে, এটা হতে দেয়া হবে না বলেও হুঁশিয়ারি দেন তিনি। অপর এক প্রশ্নের জবাবে প্রতিমন্ত্রী জানান, ঈদ পর্যন্ত কোনো পণ্যের নতুন করে আর মূল্য নির্ধারণ করা হবে না।
মন্ত্রণালয়ের পক্ষ থেকে আমি বলতে পারি যে আমাদের ডলারের যে অ্যাডজাস্টমেন্টটা হলো দশ টাকা থেকে সতেরোটা সতেরো টাকা, এটা কিন্তু আমাদের ভোক্তা পর্যায়ে কোনো ইম্প্যাক্ট পড়বে না। এখন সরকার সমন্বয় করার ফলে তারা সরকারি যে রেট সেই রেটেই সবগুলা আমদানিকারক আমদানি করতে পারবে। সো আমরা আমাদের আমদানিকৃত যে পণ্য, বিশেষ করে ভোজ্য তেলের কোনো অ্যাডজাস্টমেন্ট আমরা এই বিষয়ে করব না।